না
হ্যাঁ,
মাই ওয়ান সার্কিট, এটা এটা এটার সমস্যা হচ্ছে চালু হয় হয় না, এই হচ্ছে এই হচ্ছে না, কিন্তু কোনো স্ক্রিনে কোনো আলো নেই।
এটার সমস্যাটা কি?
মনে হচ্ছে চালু হিটার জ্বলতেছে, কিন্তু জ্বলতেছে, আবার বন্ধ হচ্ছে, স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, নানাবিধ সমস্যা। বোর্ডটা হচ্ছে মাই ওয়ানের, যার এসটিআর সাতষট্টি তেপ্পান্ন, দেখা যায় কিনা যাই হোক, সাতষট্টি তেপ্পান্ন এসটিআর সাতষট্টি তেপ্পান্ন, হ্যাঁ। আর এই যে আইসি নাম্বার হচ্ছে চায়না আইসি অষ্টআশি তিয়াত্তর। যাই হোক, এটা হচ্ছে সবচেয়ে কমন একটা সার্কিট, কিন্তু এই সমস্যা কমন সার্কিটে কিছু কমন সমস্যা আছে যেগুলো সচরাচর মানুষ জানে না, ঠিক করতে পারে না। তো এটার দেখো প্রাথমিক যে ভোল্টেজটা একশো ভোল্ট, যেটা তোমার ফ্লাইব্যাগে ঢুকছে, আউটপুটে ঢুকছে, যেটা দিয়ে তোমার হাই ভোল্টেজ হবে আর কি, ফ্লাইব্যাগের ভোল্টেজ। এই যে দেখো একশো ভোল্ট ঠিক আছে, একশো দশ ভোল্ট, সিস্টেম চালু হয় না, চালু করলে সিস্টেম চালু হয় না। অথচ তোমার আইসিতে সাপ্লাই ভোল্টেজ যেগুলো থাকার কথা সবই আছে, যে রিসেটের ফাইভ ভোল্টেজ আছে, এই যে সিস্টেমের ফাইভ ভোল্টেজ আছে, এই যে এখানে ফাইভ ভোল্টেজ আছে, মেমোরি ভোল্টেজ আছে, ডাটা ক্লক, যা যা প্রয়োজনীয় মোটামুটি সবই আমি পাচ্ছি, কিন্তু সার্কিট চালু হচ্ছে না, হাই ভোল্টেজ হচ্ছে না। তো এই সমস্যাটা, হ্যাঁ এটাই সমস্যা।
এটাই হচ্ছে সমস্যা।
তো এই সমস্যাগুলো হয়, এটা একটা গোপন বলতে একটা সেন্সিটিভ একটা প্রবলেম, মানুষজন এটা ধরতে পারে না সহজে। এই যে পিএফ দুইটা দেখো, পিএফ আছে হচ্ছে এখানে দুইটা বাইশ পিএফ আছে, একটা একশো তিন পিএফ আছে। এই পিএফ যদি তুমি মাপো, এই পিএফটা কিন্তু ভালো, এটা কোনো, কিন্তু এই পিএফটা মাপো, এই যে এই পিএফটা দেখো, এই পিএফটা তোমার মাপেই খারাপ দেখাচ্ছে।
এটা তো
এই যে আমি তোমাকে মাপ দিয়ে যদি দেখাই, জুবাইর এটা নিয়ে অনেক গবেষণা করে এই রোগটা বের করছে। এই যে বাইশ, হুম, ওই যে মাপ দেখো, খারাপ না সুজন?
হুম, ভালোই আছে।
দেই ছেলে খারাপ, এই মাপে যখন উঠতেছে তার মানে এটা খারাপ।
ও,
ঠিক আছে, ওই মিটার দেখাও, মিটার দিক তাকাও।
মিটার দেখা যাচ্ছে।
হ্যাঁ খারাপ, এটা খারাপ। তা আমি এখানে একটা অন্য একটা সার্কিট থেকে এই যে বাইশ একটা পিএফ খুললাম, হুম খুলে এখানে যখন লাগা দেবো আশা করি সার্কিটের সমস্যা।
ম্যাপে দেন, ম্যাপে দেখেন, ম্যাপে দেখেন।
ও হ্যাঁ, মাপ দিয়ে দেখাই, এটাও তো একটা ব্যাপার আছে। ওটা খারাপ জন্য ওটা মাপে উঠতেছে, ওটা ওমস হয়ে গেছে, বুঝছো?
আচ্ছা, এটা খারাপ, ওইটা মাপে ওঠে,
হ্যাঁ, আর এটা এটা ভালো, এটা এটার মাপ নাই, দেখছো? যেটুকু উঠলো ওটুকু হাতের ইসে,
দেখা যাচ্ছে।
এই যে কোনো মাপ নাই, অর্থাৎ এটা ভালো ওইটা খারাপ। যেটা মাপ উঠবে ওটা ভালো না,
মিস্টেক
আর এটা মাপ ওঠে নাই না মানে এটা ভালো। সবসময় যে মাপ না উঠলে ভালো তাও কিন্তু না, এর কার্যকারিতাও আছে। এই যে এই যে এখন আমরা দেখব যে সিস্টেম চালু হয় কিনা।
হ্যাঁ, আবিরের গাছ, আবিরের গাছ।
কোনে যান দিলাম, হ্যাঁ দেখো তো সিস্টেম চালু হয়েছে মনে হয়।
বাইরে ফোন কিনে দিছি, বাইক ধরা দিয়ে আসে।
ওই যে মাই ওয়ান চলে এসেছে, দেখছো?
দেখা যাচ্ছে।
মাই ওয়ান পণ্য চলে এসেছে। এই ছবিটা আমার এই টিউবটায় শুধুমাত্র একটি কালার আছে, আর দুই কালার নষ্ট হয়ে গেছে। টিউব সংকট। এই কি হয়ে গেছে? এই তো কয় মিনিট হলো হয়েছে। এই সমস্যা এইটাই, এটা সিস্টেম চালু হতো না, এখন এটা বারবারই চালু হবে, কোনো সমস্যা নাই।
পাঁচ মিনিট বাইশ।
এটা যে সমস্যা, যে রিসেটের এই যে ক্রিস্টালের সাথে দুইটা পিএফ থাকে, দুইটাই বাইশ, বাইশের মধ্যে যে কোনো একটা খারাপ হলেই এই ধরনের সমস্যা আসবে, নানাবিধ সমস্যা।